রয়েছে সেটাও দেখাবো। এই হচ্ছে লীলাচলে মহা
যাচ্ছে যে এখানে আসলে অনেক সমস্যা দেখা দেবে।
Ashok sound system. Hello বন্ধুরা, তোমরা সকলেই জানো আগামীকাল ময়দা কালীবাড়ি থেকে জালাবেড়ে এবং কৈখালী কাঁটাবাড়ি থেকে জালাবেড়ে রামেশ্বর মন্দির পর্যন্ত বিশাল বড় শ্রাবণ মাসের শেষ সোমবারের র্যালি রয়েছে। জালাবেড়ে রামেশ্বর মন্দিরের এই র্যালির বিশেষ আকর্ষণ থাকছে কিন্তু মিউজিক সিস্টেম। আশেপাশে প্রায় সব জায়গায় মিউজিক সিস্টেম বন্ধ হয়ে গেলেও এই জালাবেড়ের রামেশ্বর মন্দিরে যে জলাভিষেক রয়েছে, এই জলাভিষেকে কিন্তু খুব বড় বড় সেট আসবে, যে সেট আপগুলো দেখার জন্য আশেপাশে তো মানুষ আসবে এবং দূর দূরান্ত থেকেও মানুষ আসবে। আজকের এই ব্লগে যে সমস্ত সাউন্ড সিস্টেমগুলো আজকে সাজবে আগামীকাল যাওয়ার জন্য, তারা কেমন করে সেজে উঠছে এবং একই সাথে কোন গ্রুপ কী ধরনের ঠাকুর নিয়ে যাচ্ছে সেগুলো দেখাবো আজকের এই ব্লগে। তো কী কী সাউন্ড আসে দেখার জন্য কিন্তু ব্লগটা কন্টিনিউ করতে থাকো। প্রথমে তোমাদেরকে দেখাই একেবারে মন্দিরের সামনে বাবার চেলা গ্যাংয়ের যে সাউন্ড সিস্টেমটা রয়েছে, এটা হচ্ছে এবছর ওদের নতুন সাউন্ড সিস্টেম লীলাচলে মহাপ্রভুর একদম ব্র্যান্ড নিউ সেট আপ। এটা এখানে দাঁড়িয়ে রয়েছে এই মুহূর্তে ব্র্যান্ড নিউ সেট আপটা, এটা তোমাদেরকে দেখাই। ও একই সাথে ওদের যে থিমটা রয়েছে সেটাও দেখাবো। এই হচ্ছে লীলাচলে মহাপ্রভুর একদম ব্র্যান্ড নিউ সেট আপ, এবছর প্রথম ওরা এখান থেকে উদ্বোধন করছে। এটা হচ্ছে বাবার চেলা গ্যাংয়ের লীলাচলে মহাপ্রভু। এদিকে ওদের সমস্ত যে মেশিন পার্টগুলো রয়েছে সেগুলো রয়েছে, অ্যাম্পলিফায়ারগুলো। আর এই হচ্ছে ওদের ডিজি রয়েছে, ডিজি হচ্ছে লোকনাথ ইলেকট্রিক বাপুলির চক থেকে। আর একদম পিছনে রয়েছে ওদের থিমটা, ওদের মেন যে থিমটা সেটা দেখায়। ওরা বেশ সুন্দর ডেকোরেশন করেছে। আর একদম গাড়ির ওপরে ভোলে বাবা রয়েছে, ধ্যানরত ভোলে বাবা। আর ডেকোরেশন করেছে নির্ভীক, আর খুব সুন্দর লাগছে। আর চলো আরও একবার তোমাদেরকে এই যে সেট আপটা রয়েছে এটা দেখায়, আর এরপরে যে সেট আপগুলো রয়েছে সেগুলোও কিন্তু পরপর দেখাচ্ছি। আচ্ছা, এখানে অশোক সাউন্ড সিস্টেম। আচ্ছা, অশোক সাউন্ড সিস্টেমের অ্যাম্পলিফায়ারটা তোমাদেরকে দেখায়। রাজদীপ আর পিয়াসের একটা গাড়ি দাঁড়িয়ে রয়েছে। আচ্ছা, ওদের ডিজিআই। পীযূষ দা, লীলাচলে মহাপ্রভু এসছে বাবার চালা গায়ে, কেমন লাগছে বক্স সেটআপটা?
খুব সুন্দর। এখনো আওয়াজটা শোনা যায়নি, কিন্তু আওয়াজটা শোনার পরে বিচার হবে।
কেমন বাজাবে বলে মনে হচ্ছে?
খুব ভালো বাজবে।
খুব ভালো বাজবে। আর লীলাচলে মহাপ্রভুর রেজাল্ট আগের কেমন আছে?
আগে মোটামুটি ভালো ছিল।
আচ্ছা।
আশা করছি তার থেকে আরো ভালো হবে।
অশোকের সাথে বা অন্যান্য সেটআপের সাথে পারবে মনে হয়?
একদম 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 একদম।
এখানে দাঁড়িয়ে রয়েছে কোবরা গ্যাংয়ের জিএস সাউন্ড, তাই তো? এটা জিএস মিউজিক, এই হচ্ছে ওদের ডিজি, আর পিছনে রয়েছে ওদের টোটাল যে অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে এগুলো। এই হচ্ছে ওদের অ্যাম্পলিফায়ার, এগিয়ে চল। এই হচ্ছে ওদের অ্যাম্পলিফায়ার দাঁড়িয়ে রয়েছে এবং তার পিছনে রয়েছে ওদের ডিজি এবং ঠিক তার পিছনে রয়েছে মহাকাল মিউজিক সিস্টেম। এই হচ্ছে মহাকাল মিউজিক সিস্টেম। এই মহাকাল মিউজিক গ্রুপের নাম কি? মহাকাল এই গ্রুপের নাম কি? এটা কাদের ইয়ে আছে?
হালদারপাড়,
একটু এগিয়ে হালদারপাড়ার ছেলেদের হচ্ছে এটা মহাকাল। ওই হচ্ছে ওদের অ্যাম্পলিফায়ার দাঁড়িয়ে রয়েছে, আর ঠিক তার পিছনে রয়েছে ওদের ডিজি। এ তোদের এই গ্রুপটার নাম কি? ছেলেরা কই? আচ্ছা এরা নেই, এরা ডিজে। তোমরা ডিজির লোক, সাউন্ড সিস্টেমের লোক? সাউন্ড সিস্টেমের লোক। আর এর পিছনে এটা কি সাউন্ড নামছে? কি সাউন্ড? হ্যাঁ পিসি। আচ্ছা এটা নামছে পিসি, নামছে পিসি সবে মাত্র এলো। আর যেহেতু সাউন্ড সিস্টেম নিয়ে অনেক আইনি গেরো ছিল, তাই সবে মাত্র পিসি সাউন্ড নামলো। পিসি সাউন্ডকে তোমরা চেনো অবশ্যই। পিসি সাউন্ডটা যে নামানোর প্রস্তুতিটা দেখাই। এ তোর পিসি সাউন্ডটা এত লেট হলো কেন?
হ্যাঁ,
পিসি সাউন্ড এটা লেট করলি কেন?
পিসি সাউন্ডটা লেট হওয়ার কারণ হলো এটা পরে কন্ট্যাক্ট হয়েছে।
আচ্ছা আচ্ছা, ওরা ক্যান্সেল করলো কেন?
মামুন শাহ প্রো তো
কি বলেছে? কারণ কি দেখিয়েছে?
ও কারণ দেখিয়েছে, আমি কথা বল রত্নাকর বল কি কারণ দেখিয়েছে। ওরা বলতে যাচ্ছে যে এখানে আসলে অনেক সমস্যা দেখা দেবে, পুলিশ প্রোটেকশন দিতে হবে তোমাদের।
কত টাকা তোরা এ করেছিলিস ওদেরকে?
10,000 টাকা
তো আইনি পথে যাবি নাকি এমনি ছেড়ে দিবি? না ওরা টাকা দেবে বলছে?
আইনি পথে পরে ওদের ব্যবস্থা নেব, রিটার্ন দেবে বলেছে, এখনো পর্যন্ত দেয়নি।
ওরা টাকা রিটার্ন দেবে বলেছে নাকি? যাই হোক, মা মনসা প্রো যে ব্যবহারটা করলে এটা কি বলবি ব্যাপারটা?
খুবই খারাপ ব্যবহার করেছে। আর কোনো জায়গায় দেখতে পেলে মামন শাহ প্রোকে আমরা দেখে নেবো।
আমরা সাউথের সমস্ত বক্স লাভাররা বলতে চাইছি যে মা মনসা প্রো আমাদের সঙ্গে যা ব্যবহার করেছে আমরা আইনি পথে যাবো, তাই তো?
হ্যাঁ, আইনি পথে যাবো, তবে আমরা আজকে পয়সানটা সেরে
এই ভিডিওর মধ্যে দিয়ে আমরা মা মনসা প্রোকে জানাতে চাইছি যে যদি তারা আমাদের টাকা রিটার্ন না দেয় তাহলে আমরা কিন্তু আইনি পথে যাবো।
আইনি পথে।
আচ্ছা, শ্রীপুর মোড় থেকে যে সাউন্ড সিস্টেমটা যায়, গত বছর ছিল সৌরভ, এবছর আছে ওদের যে ডিজিটা রয়েছে, ডিজিটা একেবারে রাস্তা দাঁড়ানো আছে। আর এইদিকে ওদের সমস্ত অ্যাম্পলিফায়ারগুলো রয়েছে, এগুলো একটু দেখিয়ে দিই তোমাদেরকে। আর মোটামুটি পিসি সাউন্ডও চলে এসছে, মজা তোমাদেরকে দেখালাম। পিসি আসার কথা ছিল না, মা মনসা প্রোর পরিবর্তে পিসি এসছে।
Shushana Remix.